এর জন্য আমরা চাই আগে সংস্কার তারপরে নির্বাচন সংস্কারের বাইরে কোন নির্বাচন চাই না তাহলে আওয়ামী লীগের সময় যেরকম নির্বাচন ছিল না প্রহাসন ছিল ঠিক সংস্কার ব্যতীত যদি নির্বাচন হয় সেই নির্বাচন হবে প্রহাসনের নির্বাচন প্রস্তাবিত নির্বাচন ডাকাতি নির্বাচন চুরির নির্বাচন দখলদারি নির্বাচন আমরা চাই কল্লাকে একটা কান্ট্রি কল্লাকে একটা দেশ জিনার করতে জায়গা কল্লা থাকবে ব্যবসায় কল্লা রাস্তা কল্লা ঘরে কল্লা শিক্ষা প্রতিষ্ঠানে কল্লা যেখানে থাকবে গোটা মানুষের অধিকার চাই সে মুসলিম হোক হিন্দু হোক বৌদ্ধ হোক খ্রিস্টান হোক বাংলাদেশের প্রত্যেক নাগরিকের অধিকার সমান থাকবে আমরা সেই রাষ্ট্র চাই সেই দেশ চাই আল্লাহু আকবার فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وطعان, ولل اسم... وطعان على البر والتقوى ولا طعان على الاسم والعدوان شوائق صلى الله عليه وسلم اسلامي جبان دلون جاد پور جلاشا تھا আজকে কর্ম সম্মেলনের সম্মানিত সভাপতি নেতৃবৃন্দ সকল স্তরের যুবক ভয় আন্দোলন কি চায় এদের দাবি কি লক্ষ্য কি উদ্দেশ্য কি ইসলামী যুব আন্দোলন বিশ্বাস করে যে শুধু দেশ দল নেতা পরিবর্তনের মাধ্যমে মানুষের শান্তি আসতে পারে না মানুষ মুক্তি ঢুকাতে পারে না ইসলামী যুব আন্দোলন শুধু নেতা নয় নীতির পরিবর্তন চাই এই স্লোগানে বিশ্বাসী আমাদের দেশ বারবার পরিবর্তন হয়েছে বহু দলের শাসন আমরা দেখেছি বহুত নেতা নেতৃত্ব দিয়েছেন কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন হয়নি জুলাই আগস্টে বিপ্লব হয়েছে সেই বিপ্লবে শরীর ছিলাম সামনের কাতারেই ছিলাম জীবনের মায়া ত্যাগ করে রাস্তায় ছিলাম হয়তো অনেকই গোপনে ছিল কিন্তু আমরা ওপেনে ছিলাম অনেকের বক্তব্য ছিল যে সংগঠনের সাথে আমরা এই আন্দোলনের সাথে আমরা জড়িত নই তাদের স্পষ্ট বক্তব্য ছিল আমরা এদের সাথে নাই আর আমাদের স্পষ্ট অংশ অংশগ্রহণ ছিল এদেশের সর্বস্তরের মানুষের আন্দোলনের ভিত্তিতে কিছু মানুষের জীবনের ভিত্তিতে ত্যাগের ভিত্তিতে আমরা জাহানিবির বিরুদ্ধে আন্দোলন করে সাকসেস হয়েছিলাম ভেবেছিলাম বাংলাদেশের জুলুম থাকবে না অত্যাচার থাকবে না অবিচার থাকবে না বৈষম্য থাকবে না মানুষ নিরাপদে বসবাস করতে পারবে যেখানে চাঁদাবাজি থাকবে না গুন্ডামি থাকবে না মাসতানি থাকবে না যেখানে চাকরি পদোন্নতির জন্য লবিং এর দরকার হবে না গ্রুপিং এর দরকার হবে না যেখানে ছাত্ররা ভর্তি হবে যোগ্যতার ভিত্তিতে যেখানে ব্যবসায় হয়রানি শিকার হবে না যেই দেশে একজন মা বোন শিকার হবে না যে দেশে আমার মা বোনদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠিত হবে যেই দেশ গরিবদের সমস্ত দরিদ্র মোচন করে স্বাভাবিক জীবন যাপনের ব্যবস্থা করবে যেই দেশে রাস্তাঘাটগুলি নিরাপদ থাকবে যে দেশের সমস্ত মানুষগুলি একত্রিত হয়ে দেশকে গড়া চিন্তা করবে ভাবনা করবে থাকবে না থাকবে থাকবে না না ধর্ষণ ডাকাতি যেখানে থাকবে না চুরি যেখানে থাকবে না জুলু অত্যাচার অবিচার যেখানে বিচারকরা আইন অনুযায়ী বিচার করবে কারণ ইসলাম ইশারায় বিচার করবে না যেখানে বিচাররা বিচার হবে না বরং খাদেম হবে যেখানে রাষ্ট্রশক্তি রাষ্ট্রের প্রদান এই দেশের খিদমতের জন্য নিয়োজিত হবে কিন্তু আমরা কি দেখ았 কি জুলাই বিপ্লবের পরে মানুষের সেই আশা সেই আকাঙ্ক্ষা যেই কারণে মানুষ জীবন দিয়েছিল রক্ত দিয়েছিল অংশবরণ করেছে তা ভেশতে গেছে ঠিক আমাদের জুলুম আমার অত্যাচার আমার অবিচার আমারও চাঁদা মাঝি আমারও দখল সংস্কারের জন্য চেষ্টা করেছি করতেছি বলতেছি যে সংস্কার করতে হবে সংস্কার ব্যতীত যদি শুধু নির্বাচন দেওয়া হয় সেই নির্বাচন প্রস্তুতি দিতে হবে নিরাপক্ষ নির্বাচন হবে না মানুষের আশা এবং আকাঙ্ক্ষার প্রতিফলন হবে না কিন্তু আমরা চাই যে এদের শান্তিময় হোক প্রত্যেকটা মানুষ দরিদ্র সীমার উপরে চলে যাক আমরা কাউর পায়ের নিচে মাথা রাখবো না বরং আমরা মাথা উঁচু করে দাঁড়াবো বর্ডারের মধ্যে নির্বিচারের হত্যা হবে না আমাদের কর্তব্য না বরং আমাদের দেশের কর্তৃত্ব নেতৃত্ব আমাদের দেশের মানুষই প্রধান করবে কোন বিদেশি ইঙ্গিতে আমাদের নেতৃত্ব পরিবর্তন হবে না আদর্শ পরিবর্তন হবে না কিন্তু আমরা কি দেখেছি দেখতেছি যে দল শুধু ক্ষমতা যাওয়ার জন্য পাগল হয়ে গেছে নির্বাচন নির্বাচন যে সংস্কার ব্যতীত নির্বাচন হয় সেই নির্বাচন নির্বাচন হবে না সেই নির্বাচন হবে এর জন্য আমরা চাই আগে সংস্কার তারপরই নির্বাচন সংস্কার বাইরে কোন নির্বাচন চাই না তাহলে আওয়ামী লীগের সমাজ যেরকম নির্বাচন ছিল না প্রভাসন ছিল ঠিক সংস্কার যদি নির্বাচন হয় সেই নির্বাচন হবে প্রহসনের নির্বাচন প্রস্তাবিত আমরা চাই কল্যাণ ওখানে এক কান্ট্রি কল্যাণ এক দেশ যেখানে প্রত্যেক জায়গায় কল্যাণ থাকবে ব্যবসায় কল্যাণ রাস্তায় কল্যাণ ঘরে কল্যাণ শিক্ষা প্রতিষ্ঠানের করোনা যেখানে থাকবে গোটা মানুষের অধিকার চাই সে মুসলিম হোক হিন্দু হোক বৌদ্ধ হোক খ্রিস্টান হোক বাংলাদেশের অধিকার সমান থাকবে আমরা সেই রাষ্ট্রকে যুব আন্দোলনকে যুব আন্দোলনকে প্রস্তুত গ্রহণ করতে হবে প্রস্তুত হতে হবে যে টাকাটা দেশকে ডাকাতি করার জন্য চক্রান্ত করবে তাদের মোকাবেলা যুব আন্দোলনকে অপসার হতে হবে

সারেন দাও এবং পেচার ছবি দিয়ে যে পোশাক করা হয় এটা বাংলাদেশের সংস্কৃতি নয় পয়লা বৈশাখে যে সমস্ত ছবিগুলি দিয়ে মিছিল করা হয় এটা বাংলাদেশের সংস্কৃতি নয় এইটা কোন বর্ষের কোন পাশের কান্ট্রি সংস্কৃতি যেটা বাংলাদেশের মুসলমান মানতে পারে না এই বাংলাদেশের জনগণ মানতে পারে না এব সমাজ সংস্কৃতি চাই না এখানে চাই সুস্থ সংস্কৃতি যে সংস্কৃতির মাধ্যমে মানুষের চরিত্র গঠন হবে যে সংস্কৃতির মাধ্যমে মানুষের আত্মগুণ উন্নতি হবে যে সংস্কৃতির মাধ্যমে আমাদের মধ্যে থাকবে না দিবস থাকবে না মেয়েদের উপর জুলুম অত্যাচার অবিচার যেখানে থাকবে না যাতন এবং সংস্কৃতি প্রতিষ্ঠা করতে চাই যে সংস্কৃতির মাধ্যমে প্রত্যেকটা প্রত্যেকটা মানুষকে ভালোবাসবে সহযোগিতা করবে সাহায্য করবে প্রত্যেকের দুঃখে আমরা দুঃখী হব প্রত্যেকের সুখে আমরা সুখী পাব এবং সংস্কৃতি প্রতিষ্ঠা করতে চাই এমন সংস্কৃতি প্রতিষ্ঠা করতে চাই যেখানে গাঁজা থাকবে না মদ থাকবে না যেখানে থাকবে না জুয়া যেখানে ঐশীর মত বাবা এবং মাকে হত্যা করবে না বরং এমন সুসন্তান জন্ম চাই যে সুসন্তানরা বাবা আমাকে খ্যাত বোধ করবে সমাজকে খ্যাত বোধ করবে কাজে যুব আন্দোলন করবো আসুন আমরা সম্মিলিত ভাবে এই দেশকে করার জন্য আমরা প্রস্তুতি গ্রহণ করি নিজেকে যোগ্য হিসাবে গঠন করা চেষ্টা এই দেশকে রক্ষা করতে হবে এই দেশকে বাঁচাতে হবে সমস্ত আক্রোশনের বৃদ্ধ আন্দোলন করতে হবে সংগ্রাম করতে হবে আসুন আসুন গাজায় যে অত্যাচার অবিচার চলতেছে ইতিহাসের

বাঁধা আমাদেরকে বাধা হইতে পারবে না সমস্ত বাধাকে উপেক্ষা করে গাজা পাশি পকে